রংপুর ছয় পীরগঞ্জ আসনে আল্লাহ তাআলা এগারো দলীয় জোটের প্রতীক দাঁড়িপাল্লাকে আল্লাহ বিজয় দান করেছে। এই বিজয়ে মহান আল্লাহ রবুল আলমিনের দরবারে শুকরিয়া আদা করছি। পাশাপাশি আমার নির্বাচনী এলাকার ভোটার ভাই বোন এবং আবাল বৃদ্ধ বনিতা, দল মত জাতি ধর্ম নির্বিশেষে সকলকে আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি। যে প্রত্যাশা নিয়ে পীরগঞ্জের মানুষ আমাকে নির্বাচিত করেছে, এই প্রত্যাশা পূরণ করাটাই এখন আমার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ আমার এই নির্বাচনী এলাকা থেকে এমপি নির্বাচিত হয়ে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, মন্ত্রী হয়েছেন, কিন্তু জনমানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আমার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ হবে রাস্তাঘাটগুলো খুবই দুরবস্থা, এটি মেরামত। আর জাতীয়ভাবে আমার টার্গেট থাকবে কয়লার খনি এবং লোহার খনি উত্তোলনের কাজে সর্বোচ্চ উদ্যোগ গ্রহণ। এটি বাস্তবায়ন সম্ভব হলে বেকারত্ব নিরসন, কর্মসংস্থান সৃষ্টি এবং এলাকার উন্নয়নে যেমন আমরা বহুলাংশে এগিয়ে যেতে পারবো, পাশাপাশি রাষ্ট্রীয় অর্থনীতিতে এর একটা প্রভাব পড়বে। সর্বোপরি কথা হলো যে আমি সকলের দোয়া চাই, আল্লাহ যদি আমাকে তৌফিক দেন তাহলে পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য আমি সচেষ্ট থাকব। আমি সবার কাছে দোয়া চাই, আমি দলীয় এমপি হিসেবে না, পীরগঞ্জের মানুষের একজন প্রতিনিধি হিসেবে সাধ্যমতো আমি আমার কাজগুলো চালিয়ে যাওয়ার চেষ্টা করব। মানুষ হিসেবে আমার কখনো ত্রুটি নজরে আসলে আমাকে শুধরিয়ে দিলে আমি কৃতার্থ হব এবং নিজেকে শুধরাবার চেষ্টা করব। সকলে মিলেমিশে একটা মানবিক কল্যাণ রাষ্ট্র এবং দুর্নীতিমুক্ত নিরাপদ একটি রাষ্ট্র গঠনের জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ যেন এই বিজয়কে আমাদেরকে খুবই আনন্দিত না করে কর্তব্য পালনের জন্য একটি দায়িত্ব অনুভূতির সৃষ্টি করেন, সেজন্য সবার দোয়া চাই। আসসালামু আলাইকুম।